নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাংলাদেশের কাছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতবর্ষ ফেরত দেবে না, এমনটাই মন্তব্য করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। বিষয়টা ঠিক কি রয়েছে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন অর্থাৎ মাহফুজ আলম, তিনি একটি মন্তব্য করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র নীতিমূলক একটি অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন এবং সেখানে অংশগ্রহণ করতে গেলে সাংবাদিকরা তাকে নানান প্রশ্ন করেন এবং সেই প্রশ্নের মধ্যে অন্যতম প্রশ্ন ছিল যে শেখ হাসিনাকে নিয়ে ভারতবর্ষের কি মন্তব্য বা ভারতবর্ষ থেকে কিছু জানা গেছে কিনা। এবং এই বিষয়টা নিয়ে মাহফুজ আলম বলেন যে এখনো পর্যন্ত ভারতের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি, যদিও ভার্বাল যে নোট অর্থাৎ কূটনৈতিক যে চিঠি সেটা পাঠানো হয়েছে, তবে ভারতবর্ষ থেকে এখনো তার উত্তর মেলেনি। তবে তিনি এটাও বলেন যে বিভিন্ন জায়গা থেকে তিনি জানতে পারছেন যে ভারত এখনই শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দেবে না বা বাংলাদেশের কাছে পাঠাবে না, এই বিষয়টা সামনে এসেছে। এই ভার্বাল নোট ভারতের কাছে এসে এসে পৌঁছেছে এবং ভারত ইতিমধ্যেই কিন্তু সেই ভার্বাল নোট তাদের কাছে যে এসেছে সেটা তারা গ্রহণ করেছেন, সেটা তারা জানিয়েছেন। তবে ভারতের পক্ষ থেকে ধীরে চলো নীতি নেওয়া হয়েছে। ঠিক ঠিক কি কি কারণ? কারণ হচ্ছে আইনি বেশ কিছু দিক রয়েছে, সেই আইনি দিকগুলো ভারতবর্ষ একটু খতিয়ে দেখতে চাইছে। একটা অন্তর্বর্তী সরকার, কোনো রাষ্ট্রের অন্তর্বর্তী সরকার কি অন্য কোনো রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে এইভাবে ভার্বাল নোট পাঠিয়ে সেই দেশের কোনো নেতা বা নেত্রীকে প্রত্যাবর্তনের জন্য চিঠি দিতে পারে কিনা, এবং বাকি যে আইনি দিকগুলো রয়েছে সেইগুলো ভারতবর্ষ দেখতে চাইছে এবং যথাসময় তারা উত্তর দেবেন বলে জানানো হয়েছে এবং এই যথাসময় উত্তর দেওয়ার জন্য কয়েক মাস সময়ও লাগতে পারে ভারতের বলেও জানানো হয়েছে। মাহফুজ আলম এই যে বিশেষ অনুষ্ঠানে বাংলাদেশের গিয়েছিলেন, সেখানে আরো কয়েকটি বিষয় পরিষ্কার করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে তাদের অর্থাৎ বাংলাদেশের যে প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্ক এবং বাস্তব ভিত্তিক সম্পর্ক তারা বজায় রাখতে চাইছেন। তিনি এও বলেছেন এই বাস্তব ভিত্তিক সম্পর্ক রাখার সময় কোনো দুঃসাহসিক বা হঠকারী কোনো সিদ্ধান্ত তারা নিতে চান না। এই জায়গায় পুরো বিষয়টা দাঁড়িয়ে রয়েছে। আমরা জানি বাংলাদেশের যে ঘটনা ঘটেছিল এবং বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা রেজিগনেশন দিতে, এবং সেই মুহূর্তে তিনি এবং তার বোনকে নিয়ে তিনি বাংলাদেশ ছেড়ে চলে আসেন এবং তিনি চলে আসেন ভারতবর্ষে এবং তখন থেকেই কিন্তু তিনি ভারতবর্ষে রয়েছেন। তবে ভারতবর্ষে তিনি ঠিক কোথায় রয়েছে তার সেই জায়গা, তার সেই ঠিকানা কিন্তু ডিসক্লোজ করা হয়নি। তার কারণ তিনি প্রাণের ঝুঁকি নিয়ে, অর্থাৎ বাংলাদেশে থাকলে তাকে হত্যা করা হতে পারে এবং ভারতবর্ষে চলে এলে তার তিনি প্রাণে বেঁচে যেতে পারেন, বলা যেতে পারে আশ্রয়স্থল হিসেবে তিনি ভারতকে বেছে নিয়েছিলেন এবং ভারতে তিনি রয়েছেন। তিনি এই মুহূর্তে কোথায় রয়েছেন তা জানা যায়নি। এবং তার পরবর্তী ক্ষেত্রেই কিন্তু অন্তর্বর্তী সরকার অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কিন্তু তত্ত্বাবধানে এখন বাংলাদেশের সরকার সেখানে চলছে। এখন দেখার বিষয়, এই ভার্বাল নোট নিয়ে ভারতবর্ষের নিজের স্ট্যান্ড পয়েন্ট এখনো দেয়নি, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হচ্ছে বা অন্তত সাংবাদিকদের বলা হচ্ছে যে ভারতবর্ষ বাংলাদেশের কাছে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করবে না, পাঠিয়ে দেবে না। এই বিষয়টা নিয়ে পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের থেকে আর কোনো মন্তব্য আসে কিনা। এবং নানান আপডেটের জন্য আপনারা অবশ্যই আমন্ত্রণের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।